একটু বেশি জুম হয়ে গেছে তাই না? এখন ঠিক আছে কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে আজকে কাতান ড্রেস নিয়ে আপনাদের সবার সঙ্গে। আপনারা যারা যারা জয়েন করছেন সবাই একটা করে লাভ লাইক ফলো দিয়ে দেন। আপনাদেরকে আমি আজকে সুন্দর সুন্দর কাতান কালেকশন শো করব, ঠিক আছে? আচ্ছা, Traditional Closet থেকে আজকে আমি লাইভ হয়ে গেছি। আমি এই জায়গাটা একটু ফিটিং করে নিই, টেইলারটা বেশি লুজ বানাই ফেলছে। ওকে, সো Traditional Closet থেকে আজকে লাইভ সেশনটা আমরা রান করব। আজকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশনস দেখিয়ে দিব, যেটা আমি পরা আছি এইরকম বেশ কয়েকটা কালার্সও আমি আপনাদের সাথে শো করে দিব, ঠিক আছে? সো ফার্স্টে আমি আপনাদেরকে এই ড্রেসের কালার্স গুলো আগে শো করছি। এই ড্রেসের এই পেজের ড্রেসেস গুলো সবসময় অনেক বেশি সুন্দর হয়। আমি আরো বেশ কয়েকবার ওদের সাথে কাজ করেছি, ঠিক আছে? আগে আমি ডিটেইলিংটা একটু বলে দিই। হ্যাঁ, পেজের ডিটেইলিংটা একটু বলে দিই। Exclusive katan party dresses collection থাকছে আজকে। কামিজের ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে ইন্ডিয়ান কাতান, ওড়নাটা থাকছে ইন্ডিয়ান চুনরি সিল্কের মধ্যে, সালোয়ারটা থাকছে হচ্ছে বাটার সিল্কের মধ্যে। ওকে, মেজারমেন্টটা সিক্সটি পর্যন্ত বডি করতে পারবেন, ড্রেসের লম্বা করতে পারবেন পঞ্চাশ পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, আর অর্ডার প্রসেসটা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমাদের প্রসেসিংটা। প্রাইস তো লেখা নেই। আচ্ছা, প্রাইসের জন্য মেবি ইনবক্স করতে হবে ওদেরকে। ইয়েস, প্রাইস লেখা নেই। আমি ফার্স্টে ডিটেইলিংটা বলে দিলাম, ঠিক আছে? এগুলো আনস্টিচ কালেকশন থাকছে, আপনি মেকিং করে আপনাকে মেকিং করে নিতে হবে। সো চলেন ফার্স্ট এ ড্রেসটাই শো করছি। আমি যেটা পরা আছি সেটা দিয়ে আমি যেটা পরা আছি সেটা দিয়ে শুরু করছি আজকের ফার্স্ট লাইভ। ওকে, দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে আছে, ইন্ডিয়ান কাতান বলতে পারেন, ইন্ডিয়ান কাতান বলতে পারেন। যে কার্ডের মধ্যে দেখেন ড্রেসের উপরের এই অংশটা পুরোটাই আপনার কাজ করা, হ্যাঁ, পুরোটা এমব্রয়ডারির একটা প্যানেল সেটিং করা আছে। বডি চলে আসবে সিক্সটি বডি পর্যন্ত, আপনি সিক্সটি পর্যন্ত বডি রান করতে পারবেন। ট্রেডিশনাল ক্লজেট পেজে মেসেজ করবেন, পঞ্চাশ পর্যন্ত লম্বা হয়ে যাবে। ড্রেসের লেন্থ আসবে ফিফটি পর্যন্ত। ওকে, ড্রেসের লং চলে আসবে হচ্ছে ফিফটি পর্যন্ত। এবার এইটার সাথে দুপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা full on three piece four piece আকারে আছে I think so, আমি একটু দেখি, না ফ্রি থ্রি পিস আকারে আছে। ওকে, এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, আর দুপাট্টাটা আসবে হচ্ছে চুনরি, ইন্ডিয়ান চুনরি সিল্কের মধ্যে। প্রাইজের জন্য মেবি একটু ওদের পেজে মেসেজ করতে হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকছে। এই হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট ড্রেসটা, দেখেন কি অ্যামেজিং। এটাই আমি পরা আছে, হ্যাঁ এই ড্রেসটাই আমি সুন্দর করে ক্যারি করা আছে, খেয়াল করে দেখেন এই ড্রেসটাই কিন্তু আমি আজকে পরা আছে। খুবই সুন্দর একটা আইটেম। ফার্স্ট ড্রেসটা আমার দেখানো কমপ্লিট হয়ে গেছে, যেটা আমি পরা আছি। আমার কাছে ওদের বেশি ভালো লাগার ভালো লাগে হচ্ছে ওদের চুনরি সিল্কের দুপাট্টাগুলো। এই মানে এই দুপাট্টাটা আপনি আবার অন্য কোনো ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন, এরকম একটা দুপাট্টা। এরপরের ড্রেসে চলে যাব। আমাদের ড্রেসের কোয়ান্টিটি আছে কম, মানে ভ্যারিয়েশনটা কম, কালার্স গুলো মাত্র পাঁচটা না ছটা আছে। আমি আমার লাইভ করতে বেশি সময় লাগবে না। আমি মা গো মা, এটা দেখেন কি সুন্দর, হ্যাঁ এটার ওড়নাটাও খুবই সুন্দর, ঠিক আছে। এইটা খুবই চমৎকার একটা ড্রেস হবে, কালার আসবে গোল্ডেন। এটা অনেক সুন্দর, তাই না? এটা অনেক সুন্দর হবে দেখেন, তাই না? এটা অনেক সুন্দর হবে। আপনাকে আপনার মতো করে মেকিং করে নিতে হবে। আপনারা পেয়ে যাচ্ছেন ট্রেডিশনাল ক্লজেটে। ওকে, ট্রেডিশনাল ক্লজেট পেজে মেসেজ করে দিবেন। এই দেখেন এই পোর্শনটাতে পুরোটাই আপনার একটা এমব্রয়ডারি প্যানেল আছে, আর এটা হচ্ছে জেকার্ড ইন্ডিয়ান একটা কাতান। ওকে, জেকার্ডের কাতান একটা ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে আছে। আর আমি যেটা পরা আছি সেটাও কিন্তু খয়েরি কালারের মধ্যে আছে। আর এই ওড়নাটা অনেক সুন্দর, এই ড্রেসের এই ওড়নাটা অনেক বেশি সুন্দর, দেখেন এই ওড়নাটা অনেক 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 বেশি সুন্দর, তাই না? এটা এই কন্ট্রাস্টটা অনেক ভালো লাগছে। এটা চুনরি সিল্কের মধ্যেই আছে। এই কালারটা আমার কাছে গোল্ডেনটা খুব ভালো লেগেছে। আপনারা একটু পেজে মেসেজ করে দিবেন, ওদের পেজে ট্রেডিশনাল ক্লজেটে কত টাকা আসবে প্রাইস, ঠিক আছে? সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকছে। ও ওয়াও, এটা খুবই সুপার, এটা খুবই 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 সুপার। খেয়াল করেন তো, ট্রেডিশনাল ক্লজেট পেজে আপনারা মেসেজ করে দেন। এটা খুবই সুপার একটা ড্রেস, তাই না? খুবই সুন্দর। হাই আপুরা, হ্যালো, কেমন আছেন? এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা আইটেম হয়ে গেল। চলো আমি যেটা পরা আছি এটার ছবি প্রোভাইড করে দিব। গোল্ডেনটাও আমার খুব পছন্দ হচ্ছে, গোল্ডেনটাও ওরা আমাকে একটা মেক করে পাঠিয়েছে, তো গোল্ডেনটাও আমি একটা পরে ফেলবো, মানে বা আমি ছবি দিব আপনাদেরকে পরার পর কেমন লাগছে। অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক, ঠিক আছে। ওকে, এরপরের আইটেমে চলে যাই। এরপরের কালারটা থাকছে হচ্ছে পার্পল। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, পার্পল কালারটা অনেক সুন্দর, খেয়াল করেন মাশাআল্লাহ, this is purple one. হ্যাঁ, পার্পলটা যাদের চাই, ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে ইন্ডিয়ান একটা ফ্যাব্রিকের উপরে জেকার্ড করা আছে। ড্রেসের লম্বা চলে আসবে সিক্সটি, বডি সরি সিক্সটি পর্যন্ত বডি মেক করতে পারবেন, আর লম্বা আপনি পঞ্চাশ পর্যন্ত করতে পারবেন। এটা দেখেন এই জায়গার কাজের অংশটা ফুল স্লিভসে আসবে, ঠিক আছে, ফুল স্লিভসে আসবে। এবং সব সময় কিন্তু ওনারা এই প্রোডাক্টটা নিয়েই কাজ করে, আমি যতদিন ওনাদের সাথে কাজ করেছি।
লাবণ্য আপু, আমরাও ওয়ারির মানুষ হিসেবে সত্যিই গর্ব করি। আপনি পোশাককে শুধু ব্যবসা নয়, একটা আর্ট হিসেবে দেখেন। পোশাক বিক্রি করে না এবং মানুষের বিশ্বাসও জিতে নেন। প্রতিটা ড্রেসই খুব যেভাবে বুঝিয়ে বলেন, মনে হয় গ্রাহকের সুবিধাই আপনার প্রথম চিন্তা। Thank you so much আপু বা ভাইয়া, thank you very much. আসলে আগের মতো করে তো আমি এখন প্রমোশনের কাজও করছি না, because of একটা না দুইটা না তিনটা আমার শোরুম রয়েছে। সো আমার এখন অনেক দায়িত্ব, দায়ভার, দায়বদ্ধতা বলেন যেটাই বলেন না কেন, সো আমি এখন আর ওভাবে প্রপার ওয়েতে সবার সাথে কাজ করতে পারছি না, just because of my brand, that's why. By the way, thank you so much. আচ্ছা, এই ডিটেইলিংটা আমি আপনাদেরকে শো করে দিলাম। এটা আসবে হচ্ছে সুন্দর একটা পার্পল ওয়ানের মধ্যে চুনরি দুপাট্টা দিয়ে ইন্ডিয়ান একটা ফ্যাব্রিকের উপরে আছে, নেকে পুরোটাই কাজ। আপনারা একটু পেজে মেসেজ করে দিবেন ওদের পেজে, যেহেতু ওরা আমাকে ইয়েটা লিখে দেয় নাই, প্রাইজিংটা লিখে দেয় নাই, সো আমি প্রাইসও শেয়ার করতে পারছি না। প্রাইজের জন্য একটু ওদের পেজে মেসেজ করতে হবে। এরপরের আইটেমটা দেখাবো, my favourite blue, my favourite blue, ঠিক আছে? আপনার কথাগুলো আমার খুব ভালো লাগে, thank you so much. আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে একদম ডিপ রয়্যাল ব্লুর মধ্যে। হ্যাঁ, একদম ডিপ রয়্যাল ব্লুর মধ্যে, খেয়াল করে দেখেন, এটা একদম ডিপ রয়্যাল ব্লুর মধ্যে, প্রচুর সুন্দর অ্যান্ড ইউনিক, প্রচুর সুন্দর এবং ডিফারেন্ট। এটা প্রচুর সুন্দর এবং ডিফারেন্ট একটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের ট্রেডিশনাল লুক পেজে, সরি ট্রেডিশনাল ক্লজেট পেজে, ঠিক আছে? এটা আসবে হচ্ছে ওয়াও, একটা চান্দেরি সিল্ক টাইপের একটা দুপাট্টায়, ব্লুটার সাথে চান্দেরি সিল্কের একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এবং ট্রেডিশনাল ক্লজেটে আপনি এই আইটেমটার পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। সো যার যেটা পছন্দ হয় অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, ঠিক আছে? দেরি করলেই দেরি হয়ে যাবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে যেটা পছন্দ হয় সেটাই নিয়ে ফেলুন। আমাদের আবার এগারোটার সময় একটা লাইভ আছে, সো সেই লাইভটা কেউ মিস করবেন না। হাই হাই, এটার সাথে black, oh my god, this is black one, just blue, this is black one, ঠিক আছে? এটা আসবে হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে, পুরো বডিতে আপনার সুন্দর করে জারদোজি এমব্রয়ডারি প্যানেল সেটিং। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর ওই যে তসর সিল্কের দুপাট্টা। I think so ব্ল্যাকটা সুপার হিট হবে, থিঙ্ক সো ব্ল্যাকটা সুপার হিট হবে। পেজে একটু মেসেজ করে দিবেন প্রাইজের জন্য, ঠিক আছে? ট্রেডিশনাল ক্লজেট, আরে বাবা এটা যা সুন্দর, দেখ এটা যা সুন্দর, এটা আসবে কালো প্যান্ট। সো এই ড্রেসটাও আপনারা ট্রেডিশনাল ক্লজেট পেজে পেয়ে যাচ্ছেন। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন জলদি। সো আমি আগেই বলেছিলাম আজকের লাইভ সেশনটা খুবই শর্ট হবে, অ্যাজ এখন অনেক লং লাইভ কেউ দেখে না। আর আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসটার প্রাইসের জন্য একটু ইনবক্স করে দিয়ে ট্রেডিশনাল ক্লজেট পেজে আজকের মতো লাইভ সেশনটা এখানেই দেন। ঠিক এগারোটার সময় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকেন, দোয়া রেখেন, টেক কেয়ার।